জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। কবিতা ও অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিবেদন করছি শ্রী শ্রী মায়ের কিছু কথা। মাস্টারমশাইয়ের বিদ্যালয়ের বিনোদ বিহারী সোম নামক জনৈক ছাত্র তাহারই অনুকম্পায় শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য ও আশ্রয় লাভ করেন। ইনি পরে থিয়েটারে যোগ দেন এবং ভক্তদের নিকট পদ্মবিনোদ আখ্যা প্রাপ্ত হন। সঙ্গদোষে তিনি পানাসক্ত হইয়াছিলেন এবং অধিক রাত্রে গৃহে ফিরিবার সময় অনেক অসংলগ্ন কথা বলিতেন। স্বামী সারদানন্দজিকে ইনি দোস্ত বলিয়া ডাকিতেন। শ্রীমায়ের বাগবাজারের বাটির পার্শ্ব দিয়া গভীর রাত্রে গমনকালে তিনি দোস্তকে আহ্বান করিতেন, কিন্তু শ্রীমায়ের নিদ্রার ব্যাঘাত হইবার ভয়ে বাড়ির কেহ সাড়া দিতেন না। এক রাত্রে ভিতর হইতে কোনো আওয়াজ না পাইয়া পদ্মবিনোদ নেশার ঝোঁকে গান ধরিলেন, উঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আঁধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। তারস্বরে ডাকিতেছি তারা তোমায় কতবার, দয়াময়ী হয়ে আজি এ কি করো ব্যবহার। সন্তানে রেখে বাহিরে আছো শুয়ে অন্তঃপুরে, মা মা বলে ডেকে মোর হলো অস্থি চর্ম সার। ধ্বনি বর্ণ তান লয়ে তিন গ্রাম বসাইয়ে, এত ডাকি তবু নিদ্রে ভাঙে নাকি মা তোমার। খেলায় মত্ত ছিলাম বলে বুঝি মুখ বাঁকাইলে, চাও মা বদন তুলে খেলিতে যাব না আর। রাম বলে ত্যাজি তোরে যাব কার কাছে আর, মা বিনে কে লবে এই অকৃতি অধম ভার। গানের সঙ্গে সঙ্গে উপরে মায়ের জানালার পাখি খুলিয়া গেল। ক্রমে বাতায়নটি সম্পূর্ণ উদ্ঘাটিত হইল। পদ্মবিনোদ তাহা দেখিয়া তৃপ্তি সহকারে বলিলেন, উঠেছ মা, ছেলের ডাক শুনেছ?
উঠেছ তো পেন্নাম নাও বলিয়া তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগিলেন এবং অবশেষে পথের ধুলি মাথায় তুলিয়া পুনর্বার গান গাহিতে গাহিতে চলিলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আবার সজোরে আখর দিলেন, আমি দেখি দোস্ত না দেখে। পরদিন শ্রীমা জিজ্ঞাসা করিলেন, ছেলেটি কে? সব শুনিয়া বলিলেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। পদ্মবিনোদ অন্তত আর একবার এইভাবেই শ্রীমায়ের দর্শন পাইয়াছিলেন। পরদিন ভক্তেরা যখন অনুযোগ করিলেন যে তাহার এইরূপ শয্যা ত্যাগ করা অনুচিত, তখন স্নেহময়ী মা উত্তর দিলেন, ওর ডাকে যে থাকতে পারি নে। অল্পদিন পরেই পদ্মবিনোদ কঠিন উদরী রোগে আক্রান্ত হইয়া হাসপাতালে যান। শেষ মুহূর্তে তিনি কথামৃত শুনিতে চাহেন। ঠাকুরের অমৃতবাণী শ্রবণে তাহার নয়ন কোণে দুই ফোঁটা জল গড়াইয়া পড়িল, আর রামকৃষ্ণ নাম উচ্চারণ করিতে করিতে তিনি অমরধামে চলিয়া গেলেন। শ্রীমা এই বিবরণ শুনিয়া বলিলেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, এখন যার ছেলে তাঁরই কোলে গেছে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।